হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester AEC alternative English থেকে 3 মার্কসের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আলোচনা করব। তোমাদের কিন্তু পরশুদিনই পরীক্ষা, তোমাদের সোমবারে পরীক্ষা রয়েছে এবং তোমাদের লাস্ট পরীক্ষা। তো যাই হোক, তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কোয়েশ্চেন অনেকগুলো রয়েছে, বাট বাছাই করে করে বলবো যে কোনগুলো তোমাদের বেশি বেশি পড়তে হবে, ঠিক আছে? এক সেকেন্ড দাঁড়াও। দেখো, তো ফার্স্টে রয়েছে হচ্ছে তারা থেকে টাইটেল অফ তারা। হ্যাঁ, এটা কিন্তু তোমাদের ভালো পড়তে হবে। দেখো টাইটেলটা হচ্ছে যদি এই যে তারা যে আছে, মানে যে মেন ক্যারেক্টার, তো তার রোলটা তোমাদের পড়তে হবে এবং সেই সঙ্গে তোমাদের টাইটেলটাও কিন্তু এখানে তোমাদের পড়ে নিতে হবে। 2 নম্বরে বলেছে হচ্ছে relationship between Tara and Chandan, ঠিক আছে? তারা এবং চন্দন দুই ভাই বোনের মধ্যে যে রিলেশনশিপটা কেমন ছিল সেটাই এখানে জানতে চেয়েছে। 3 নম্বরে আছে হচ্ছে significance of doctor Thakkar. Question number 4 ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা এটা অবশ্যই পড়বে। 4 নম্বরটা কিন্তু খুব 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 important, role of the surgery, ঠিক আছে? আচ্ছা, 5 নম্বরে কি আছে? Why does Bharati feel guilty about Tara's condition বা রোল অফ ভারতী, এটাও কিন্তু তোমরা খুব ভালো করে দেখে যাবে। আচ্ছা, তো এই পাঁচটা কোয়েশ্চেন তোমাদের তারা থেকে আমি বলেছিলাম যে তোমরা পড়বে। দেখো তোমাদের কিন্তু সবগুলোই পড়তে হচ্ছে না, তোমাদের মার্কস ডিভিশনটা কিন্তু এমন থাকছে যে তোমাদের যে হচ্ছে যেই রাইটারের দুটো করে লেখা আছে সেখানে তোমরা অপশন পাচ্ছ, কাজেই তোমরা কিন্তু সেখান থেকে যে কোনো একটা পিক করতে পারো। মানে রাইটারদের মধ্যে যে রাইটারদের মানে একজন রাইটারের যে দুটো লেখা আছে তার মধ্যে কিন্তু যে কোনো একটা তোমাদের পড়তে হবে। তো এভাবে তোমরা কিন্তু হচ্ছে অপশনগুলো বাছাই করতে পারো। তো তারা থেকে এই যে পাঁচটা কোয়েশ্চেন আছে, এই পাঁচটার মধ্যে আমি বলবো যে টাইটেলটা তোমরা খুব ভালো করে দেখবে এবং এই সার্জারিটার মাধ্যমে যেভাবে ওরা আলাদা হয়েছে তারা এবং চন্দন, এটা তোমরা কিন্তু হচ্ছে মানে অবশ্যই দেখে রাখবে। আচ্ছা, ভারতীর যে রোলটা এটা তোমরা কিন্তু একটু পড়ে রাখবে ভালো করে, ঠিক আছে? তারপর দেখো the last song থেকে, এখান থেকে টাইটেলটা তোমরা ভালো করে পড়বে। Who was Libeni, discuss her struggle, এটা ভীষণ ইম্পর্টেন্ট লিবেনির স্ট্রাগলটা, ঠিক আছে? 8 নম্বর রোল অফ নাগা মিউজিক, খুব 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 ইম্পর্টেন্ট এটা, রোল অফ নাগা মিউজিক মানে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই চারটা কোয়েশ্চেন তোমাদের এখান থেকে রয়েছে the last song থেকে। এর মধ্যে চারটার মধ্যে আমি বলবো যে রোল অফ নাগা মিউজিক তোমরা এটা খুব ভালো করে দেখবে। আর হচ্ছে লাস্ট সং এর টাইটেলটা তোমরা হচ্ছে ভালো করে পড়বে। লিবেনির স্ট্রাগলটা মোটামুটি হচ্ছে মানে ভালোই আছে, ইম্পর্টেন্ট। টাইটেলটা মোটামুটি সব থেকে বেশি হচ্ছে নাগা মিউজিকের যে রোলটা সেটা তোমরা ভালো করে দেখবে। তারপরে হচ্ছে লিবেনির যে স্ট্রাগলটা, এটা 3 মার্কস তোমরা এটা পড়তেই পারো, আর টাইটেলটা তোমরা হচ্ছে দেখে নেবে হালকা, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো এক সেকেন্ড, দেখো 9 নম্বরে কি বলেছে, অ্যাগ্রেশন থেকে 9 নম্বরটা, হ্যাঁ অ্যাগ্রেশনের যে সেন্ট্রাল থিম সেটা চেয়েছে। দেখো সেন্ট্রাল থিম, তারপর ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন, তারপর হচ্ছে তোমার মেন আর কি সামারিটা, হ্যাঁ এটা একই রকমের। তো অ্যাগ্রেশনের সেন্ট্রাল থিমটা হচ্ছে মোটামুটি তোমাদের ভালো ইম্পর্টেন্ট আছে। আচ্ছা, তারপরে হচ্ছে literary devices, the use of literary devices in aggression. পরেরটা হচ্ছে 11 নম্বর হচ্ছে ইউজ অফ মেটাফোর। দেখো এই লিটারারি ডিভাইসের মধ্যেই কিন্তু তোমাদের মেটাফোরটা পড়বে, ঠিক আছে? তো তোমরা লিটারারি ডিভাইসটাই খুব ভালো করে পড়ে নেবে। আচ্ছা, আর তোমরা পড়বে যে what emotion does the poem Aggression convey. দেখো এই যে 12 নম্বর যে কোয়েশ্চেনটা আছে না, এটা তোমাদের 9 নম্বর কোয়েশ্চেনটা পড়লে হয়ে যাবে, তোমরা লিখতে পারবে, ঠিক আছে? তো তোমরা 9 আর 12-র মধ্যে তোমরা যে কোনো একটা পড়ে নেবে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো 13 নম্বর, 13 নম্বরটা কি আছে, অ্যাপোলজিস ফর লিভিং অন, এটার সেন্ট্রাল থিমটা চেয়েছে। আচ্ছা, টাইটেলটা চেয়েছে, টাইটেল আর সেন্ট্রাল থিম, মানে মনে করো যে সেন্ট্রাল থিমটা যদি তোমরা পুরোটা লেখো, এবার টাইটেলটার মধ্যে তোমরা এখানে একটু সিমিলারিটি পাবে যে হচ্ছে মানে সেন্ট্রাল থিম যখন তোমরা পড়বে সেখানে তোমাদের পুরো গল্পটাই ভালো করে লিখতে হবে, হ্যাঁ মূল যে বিষয়বস্তুটা, এবং টাইটেলটা যে রয়েছে টাইটেলটাও কিন্তু মূল বিষয়বস্তুর ওপরেই। কাজে এখানেও তোমরা যদি মানে যারা একটু ফাঁকিবাজ আছো তারা কিন্তু এভাবে যে কোনো একটা পড়ে নিতে পারো, ঠিক আছে? 15 নম্বর কোয়েশ্চেনটা দেখো কি বলেছে, struggle in Apologies for Living On. এবারে যে স্ট্রাগলটা, এটা ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা তোমরা পড়বে। দেখো স্ট্রাগলটা পড়লে সেন্ট্রাল থিমটা কিন্তু হয়ে যায়। তো দেখো কিভাবে তোমরা কোয়েশ্চেনগুলোকে বাছাই করো, দেখো সেন্ট্রাল থিমটা এবং স্ট্রাগল, এই যে এই দুটো কোয়েশ্চেন কিন্তু মোটামুটি একই, তো তোমরা একটা পড়ে নেবে। আচ্ছা, টাইটেলটা তোমরা হালকা দেখে নেবে, টাইটেল এবং সেন্ট্রাল থিম এটাও মোটামুটি একই। তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার 16, এটা কি বলেছে, what emotion does the poet convey in the poem Apologies for Living On. এই যে ইমোশনটা, এটাও কিন্তু সেন্ট্রাল থিমের মতোই মোটামুটি। হ্যাঁ, তোমরা এই লাস্ট মোমেন্টে তোমরা কিভাবে কোয়েশ্চেনগুলো পড়বে, কিভাবে তোমরা হচ্ছে বাছাই করবে সেটাই বলছি। সেন্ট্রাল থিমটা পড়লে তোমাদের কিন্তু স্ট্রাগলটা, ইমোশনটা মোটামুটি হয়ে যায়। বা তোমরা এভাবেও করতে পারো যে তোমরা সেন্ট্রাল থিমটা পড়ে রাখলে এবং স্ট্রাগল আর ইমোশন দুটাই যেহেতু মোটামুটি এক, তো তোমরা যে কোনো একটা পড়ে রাখলে এখান থেকে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো the jungle Major, এখান থেকে রোল অফ ওমেন ভীষণ important. Question number 18, why is Punaba call the jungle major? ঠিক আছে, পুনাবাকে কেন জঙ্গল Major বলা হয়, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এই কোয়েশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট। এবং ওমেনদের যে রোলটা, ওমেনদের রোলটাও কিন্তু তোমরা এখানে ভালো করে পড়বে, কেননা জঙ্গল মেজরে ওমেনদের রোলটাও কিন্তু অনেকটা বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে দেখো লাস্ট দুটো আছে, question number 19, effects of war on families। এই যে পরিবারের মধ্যে যে যুদ্ধটা হয়েছিল সেটার আর কি মানে ইম্পর্টেন্সটা কি। আর লাস্ট 20 নাম্বার হচ্ছে how does Khalita react when Punaba becomes a rebel। এটা মোটামুটি তোমরা দেখে নেবে, এটা অতটা ইম্পর্টেন্ট না, হালকার উপরে দেখে নেবে। বাট প্রথম যে দুটো কোয়েশ্চেন আছে, রোল অফ ওমেন আর হচ্ছে why is Punaba called jungle Major, এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট। এই যে পুনাবার যে দাদা জঙ্গল Major, এটা টাইটেল হিসাবে তোমাদের কিন্তু আসতে পারে, ঠিক আছে? তো এই তোমাদের 20টা কোয়েশ্চেনের মধ্যে তোমরা হচ্ছে বাছাই করে করে পড়বে। এবার তোমরা তারা পড়বে, যেহেতু তোমাদের তারা মানে তারার যে আর কি ওখান থেকে একটা মাত্রই তোমাদের টপিক আছে। তারপর হচ্ছে তোমাদের অ্যাগ্রেশন আছে আর Apologies for Living On, sorry Last Song আর হচ্ছে অ্যাগ্রেশন, দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা ভালো করে পড়বে। তারপরে হচ্ছে তোমাদের রয়েছে the jungle Major আর একটা হচ্ছে অ্যাগ্রেশন, এই দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা পড়বে, ঠিক আছে? মানে জঙ্গল Major আর হচ্ছে অ্যাপোলজিস ফর লিভিং অন, দুটোর মধ্যে যে কোনো একটা ভালো করে পড়বে। অ্যাগ্রেশন আর হচ্ছে the last song এর মধ্যে যে কোনো একটা পড়বে, আর তারাটা তোমরা পড়ে নেবে, ঠিক আছে? তো তিনটা মানে মিনিমাম তিনটা, ম্যাক্সিমাম চারটা টপিক তোমাদের কিন্তু খুব ভালো করে পড়তে হবে, এবং যেই টপিকগুলো তোমরা স্কিপ করবে সেখান থেকে তোমরা কোয়েশ্চেনও কিন্তু স্কিপ করতে পারো, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি তোমাদের এই পিডিএফটা আগেও দিয়েছিলাম যারা হচ্ছে পেইড ব্যাচে রয়েছে, তো সেখান থেকে আমি তোমাদের কিছু বাছাই করে দিলাম যে তোমরা কিভাবে পড়বে বা তোমরা কিভাবে বাছাই করে করে কিভাবে স্কিপ করে তোমরা পড়তে পারবে, ঠিক আছে? তো চলো এরপরে আমি তোমাদের 8 মার্কসের কোয়েশ্চেন আলোচনা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.